হাস্যকর বিষয়, বাংলাদেশে গরু ছাগলের মন্ত্রী মন্ত্রণালয় আছে, হাঁস মুরগির মন্ত্রণালয় আছে, গাছপালার মন্ত্রণালয় আছে, কিন্তু আমার মেহনতি বিক্রয় প্রতিনিধি ভাইয়ের মন্ত্রণালয়। দুঃখের বিষয়, মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনার কাছে বলতে চাই, আমার এই বিক্রয় প্রতিনিধিরা কোন মন্ত্রণালয়ের অধীনে তা আপনি খুব শীঘ্রই সুনির্দিষ্ট করবেন। এটা আমার পঁচিশ লক্ষ বিক্রয় প্রতিনিধিদের দাবি। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনাকে বলতে চাই, আমার এই বিক্রয় প্রতিনিধিরা যদি আন্দোলনের ডাক দেয়, এই বাংলাদেশের সকল জনগণের না খেয়ে মরতে হবে। আমি বলতে চাই, বাংলাদেশের বিক্রয় প্রতিনিধিরা আজ যেহেতু মাঠে নেমেছে তাদের অধিকার আদায়ের জন্য, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, দাবি না আদায় পর্যন্ত, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না। যদি আপনাদের জীবন দিতে হয় তাই দিবেন। ভাইরা আমার, আপনারা আর নিজেদেরকে অবহেলিত ভাববেন না, আমি আপনাদের সঙ্গে আছি। যদি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিতে হয় আপনাদের জন্য আমি তাই দিব, তবে আপনাদের দাবি আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি কিছুদিনের ভিতরেই আপনাদের আট দফা দাবি এবং আপনাদের চাকরিতে সুনির্দিষ্ট নীতিমালা বাস্তবায়ন করা না হয় এবং আপনারা কোন মন্ত্রণালয়ের অধীনে তা যদি নির্দিষ্ট করা না হয়, সারা বাংলাদেশে প্রত্যেক জেলায়, প্রত্যেক উপজেলায় সারা বাংলাদেশে আপনারা অবস্থান কর্মসূচি করবেন, যেখানে যা কিছু আছে সব কিছু বন্ধ করে দিবেন। আমি আপনাদের বিক্রয় প্রতিনিধিদের উদ্দেশ্যে সর্বশেষ একটা কথা বলতে চাই, অধিকার কেউ দিবে না, আপনাদের অধিকার আপনাকে প্রতিষ্ঠা করতে হবে যে কোনো মূল্যে। আমি আপনাদের সঙ্গে আছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি পরিষদের নেতা জনাব মোহাম্মদ আরিফুল হোসেন আরিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ।